এলো মাহে রমজান, এলো রমজান, আল্লাহ তালার যে করুণা মহান, আল্লাহ তালার যে করুণা মহান, এলো মাহে রমজান, এলো রমজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দর্শক, দেশ দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি উবাইদুল্লাহ আল কাফী। দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল নেক্সাস টেলিভিশনের রমজানের বিশেষ আয়োজন মাদানী হজ ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিবেদিত এলো মাহে রমজান, সহযোগিতায় ইরশাদুল উম্মাহ আল ইসলামিয়া ঢাকা। সুপ্রিয় দর্শক, প্রতিদিন রমজানের প্রতিদিনে এই সময়ে এই ক্ষণে আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছিলাম এবং প্রতিদিনই কোনো না কোনো বিষয় নিয়ে আমরা কথা বলেছি। বাংলাদেশের একজন খ্যাতিমান islamic স্কলারকে দাওয়াত করেছি, যিনি আপনাদের সামনে কথা রেখেছেন, নির্দিষ্ট বিষয় নিয়ে তিনি আলো ছড়িয়েছেন। আপনারা তার কাছ থেকে জেনেছেন ইসলামের মূল্যবান বাণী। আজকের সেই দিন আমাদের শেষ হতে যাচ্ছে, আমরা সর্বশেষ দিনে আছি। আগামীকাল হয়তো আমরা ঈদ উদযাপন করব। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে নিচ্ছি। ঈদ মুবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল। আজ আমরা কাদেরকে নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি? আজ আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি বাংলাদেশের islamic একজন কবি, একজন দার্শনিক, একজন রাষ্ট্রচিন্তক, জাগ্রত কবি আল্লামা মুহিব খান ও তার পরিবার নিয়ে আজকে আমরা ঈদ আড্ডায় মেতেছি। চলুন আমরা সালাম বিনিময় করে নিচ্ছি আমাদের আজকের যারা অতিথি আছেন তাদের সাথে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ঈদ মুবারক।
ঈদ মুবারক। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর। আজকে আমরা আলোচনা শুনবো, সঙ্গীত শুনবো ইনশাআল্লাহ তাআলা।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মামনি, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আলহামদুলিল্লাহ, অনেক অনেক শুক্রিয়া আফরিদা খানম তোমাকে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছো আরসালান খান?
আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক। আপনি কেমন আছেন?
ঈদ মুবারক তোমাকে, তোমাদেরকেও ঈদ মুবারক জানাচ্ছি।
ঈদ মুবারক।
সুপ্রিয় দর্শক, আমরা পরিচিত হয়ে নিলাম। এখন আজকের এই সুন্দরতম আয়োজনটি আমরা পবিত্র কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের মাধ্যমেই শুরু করতে চাই। আমরা তেলাওয়াত শুনব আমাদের প্রিয় আরসালান খানের কণ্ঠে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. هو الذي يصلي عليكم وملائكته ليخرجكم من الظلمات إلى النور وكان بالمؤمنين رحيما. تحيتهم يوم يلقونه سلام وأعد لهم أجرا كريما.
জাযাকুমুল্লাহ। আমরা তিলাওয়াত শুনে নিলাম। আমরা এখন প্রিয় শেখ, প্রিয় কবি, আমরা আপনার কাছ থেকে আলোচনা শুনতে চাই। আগামীকাল ঈদ, আমাদের সারা বাংলাদেশ এবং সারা বিশ্বের মুমিন মুসলমান ঈদ উদযাপন করবে, তো যদি আপনি বলতেন।
ঈদ আমরা জানি এর অর্থ খুশি এবং আনন্দ, এবং এর আরেকটি অর্থ আছে যেটা যে জিনিসটা ঘুরে ঘুরে আসে, ফিরে ফিরে আসে, সেটাকে ঈদ বলা হয়। মুসলমানদের জীবনে শুধু সামাজিকতা নয়, রব্বুল আলামিনের পক্ষ থেকে শরিয়ার বিধান হিসেবে ঈদ দেওয়া হয়েছে। ঈদ যদি কেউ উদযাপন না করে, ঈদের দিন যদি কেউ কোনো কারণে মন খারাপ করে থাকে, সেটা আল্লাহর কাছে পছন্দনীয় নয়। এটা মুমিনদেরকে বুঝতে হবে, এটা একটা ইবাদত। ঈদের উৎপত্তির ইতিহাস খুবই সুন্দর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় সফর করে গেলেন, হিজরত করে গেলেন, সেটা ছিল ছয়শো বাইশ খ্রিস্টাব্দের কথা।
সফর করে যাওয়ার পর মদিনাবাসীকে তিনি দেখলেন যে তারা বছরের নির্দিষ্ট দুইটা দিন তারা আনন্দ উদযাপন করে এবং বিভিন্ন খেলার আয়োজন করে, বিনোদনের আয়োজন করে, এবং সেই আয়োজনগুলির বিষয়ে তিনি জানতে চাইলেন। তখন মদিনাবাসী বললেন যে আমরা বেশ ঐতিহ্যগতভাবে আমরা দুটো দিন আনন্দের দিন হিসেবে পালন করি। একটাকে আমরা বলি নববর্ষকে বলি নওরোজ, আর বসন্ত উৎসবকে আমরা বলি মেহেরজান। এই দুটো উৎসবে আমরা অভ্যস্ত, আমরা এই সময় খেলাধুলা এবং বিনোদনের আয়োজন করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এখন থেকে শরিয়ার বিধান অনুযায়ী শরিয়া পরিপন্থী সব কাজ বাদ দিয়ে আল্লাহর পক্ষ থেকে, শরিয়ার পক্ষ থেকে মুসলমানদের জন্য বিকল্প দুটি দিনকে ঈদ হিসাবে
নির্দিষ্ট করে দেওয়া হলো
নির্দিষ্ট করে দেওয়া হলো। সেটি হচ্ছে ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা।
ঈদ উল আযহা। শেখ, আমরা আসবো আপনার কাছে একটি বিরতি নিয়ে। সুপ্রিয় দর্শক, দেখছেন আপনাদের প্রিয় আয়োজন মাদানী হজ ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিবেদিত এলো মাহে রমজান, সহযোগিতায় ইরশাদুল উম্মাহ আল ইসলামিয়া ঢাকা। অনুষ্ঠানের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, ফিরছি একটু পর।
আল্লাহ তাআলার যে করুণা মহান, এলো মাহে রমজান, এলো রমজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, বিরতির পর সাদর আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় আয়োজন মাদানী হজ ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিবেদিত এলো মাহে রমজানে, সহযোগিতায় ইরশাদুল উম্মাহ আল ইসলামিয়া ঢাকা। আমরা আলোচনা শুনছিলাম আমাদের প্রিয় কবির কণ্ঠে। আমরা আলোচনা শুনব, এরপর ইনশাআল্লাহ তাআলা একটি ঈদের সঙ্গীতও শুনব। শেখ বলছিলেন আমরা
জি আলহামদুলিল্লাহ। যে কথা বলছিলাম যে ঈদুল ফিতর এবং ঈদুল আজহা। ঈদুল ফিতর অর্থ হচ্ছে, ফিতর অর্থ হচ্ছে ভাঙা। হ্যাঁ, তো আমরা যখন রমাদানে রোজা রাখি এবং যেখানে গিয়ে আমরা রমাদান থেকে বের হই, রোজা ভেঙে ফেলি সারা বছরের জন্য, সেই দিনটাকে ঈদুল ফিতর বলা হয়। রব্বুল আলামিন বলেন, যারা অত্যন্ত ইমানদারির সঙ্গে, নিয়মতান্ত্রিকতার সঙ্গে, খুশু খুজু এবং তাকওয়ার সঙ্গে পুরো রমাদান পালন করলো, তাদের জন্য দুটো পুরস্কার। এটা হাদিস থেকে বলছি আমি।
আল্লাহু আকবার,
দুটো পুরস্কারের প্রথম উপহার বা উপঢৌকন বা পুরস্কার সেটা হচ্ছে তার ঈদ, ঈদুল ফিতর।
ইনদা ফিত্রি,
আর দ্বিতীয় পুরস্কার যেটা হচ্ছে সেটা হচ্ছে আল্লাহর সঙ্গে তার সাক্ষাৎ।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি,
তো আল্লাহর সঙ্গে সাক্ষাৎ এবং ঈদুল ফিতর, এই দুটো পুরস্কারের একটি আমরা হয়তো আগামীকাল পালন করব। তো ঈদ হচ্ছে মুসলমানদের জন্য আনন্দ এবং ইবাদত। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, একবার ঈদের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরে প্রবেশ করলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
তিনি বলছেন, তার ভাষ্য অনুযায়ী বলছি, আমার ঘরে প্রবেশ করলেন। সে মুহূর্তে দুজন বালিকা, শিশু মেয়ে, তারা সঙ্গীত গাইছিল। সাধারণত আরবে পূর্বসূরীদের বীরত্ব গাথা নিয়ে সঙ্গীত গাওয়া হতো, সেরকম কিছু সঙ্গীত তারা গাইছিল, গীত যেটাকে বলা হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব একটা ভ্রুক্ষেপ করেননি, তিনি তার মতো তার বিছানায় চাদর মুড়ি দিয়ে শুয়ে থাকলেন। তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রবেশ করলেন তার কন্যার ঘরে এবং দেখলেন যে এখানে গান গাওয়া হচ্ছে।
জি আল্লাহ,
তিনি সঙ্গে সঙ্গে একটু বিরক্তি প্রকাশ করলেন যে রাসূলুল্লাহর ঘরে শয়তানের বাঁশি বাজছে এই ভাষায়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাদরটা সরিয়ে বললেন যে আবু বকর, এদেরকে গাইতে দাও, এদেরকে এদের মতো ছেড়ে দাও, কারণ প্রত্যেক জাতির ঈদ আছে, প্রত্যেক সম্প্রদায়ের আনন্দের দিন আছে, আর আজকের দিনটি হচ্ছে আমাদের ঈদের আনন্দের দিন, কাজে ওরা আনন্দ করতেই পারবে, করতে করতে থাকুক।
শুক্রিয়া, জাযাকুমুল্লাহ। তাহলে আমরা আজকে আফরিদা খানম আমাদের মামনির কণ্ঠে একটি ঈদের সঙ্গীত শুনে আসি।
জি ইনশাআল্লাহ।
মামনি, যদি তুমি আমাদেরকে একটি সঙ্গীত বলতে।
প্রিয় দর্শক, আমি আমার আব্বুর কথা ও সুরে একটি ঈদের গান গেয়ে শোনাচ্ছি। গানটির শিরোনাম উঠল ঈদের চাঁদ। দেখো ওই উঠল ঈদের চাঁদ, দেখো ওই ভাঙলো খুশির বাঁধ, মাওলা পাকের কাছে কবুল হলো যে ফরিয়াদ, মাওলা পাকের কাছে কবুল হলো যে ফরিয়াদ। রমজানে রোজা রেখেছি আমরা মুসলমান, খতমে তারাবি পড়েছি পড়েছি কুরআন, সদকা ও যাকাত দিয়েছি বিলিয়েছি দান, বদলাতে তার আল্লাহ হবেন নিজে প্রতিদান, তার দয়াতে তার ক্ষমাতে পেয়েছি নাজাত। দেখো ওই উঠল ঈদের চাঁদ, মাওলা পাকের কাছে কবুল হলো যে ফরিয়াদ। আজ এ খুশির উৎসবে তাই নেই ভেদাভেদ আর, বাদশা ফকির এক হলো ভাই আজ সবে সবার। ঈদগাহে নামাজ পড়েছি দরবারে মাওলার, দুশ্মনে দাওয়াত করেছি বুক মিলিয়ে তার, ফুল আতরে উপচে পড়ে জান্নাতি সৌগাত। দেখো ওই উঠল ঈদের চাঁদ, মাওলা পাকের কাছে কবুল হলো যে ফরিয়াদ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ।
আলহামদুলিল্লাহ।
সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম এবং একই সাথে সুরের তালে তালে আমরাও হারিয়ে গিয়েছিলাম। সত্যি ঈদ মানে আনন্দ। আসলে উৎসব মুখর এই দিনে অসাধারণ আমাদের প্রিয় কবির কবিতা এবং তার সুরে আমাদের মামনি গাইলেন। আমরা আসলে খুবই আনন্দিত এবং খুবই উচ্ছ্বসিত। সুপ্রিয় দর্শক, সময় হলো আরও একটি বিজ্ঞাপন বিরতিতে যাবার, ফিরছি একটু পর।
আল্লাহ তাআলার যে করুণা মহান, এলো মাহে রমজান, এলো রমজান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, বিরতির পর সাদর আমন্ত্রণ জানাচ্ছি আপনাদের প্রিয় আয়োজন মাদানী হজ ট্রাভেলস অ্যান্ড ট্যুরস নিবেদিত এলো মাহে রমজানের সহযোগিতায় ইরশাদুল উম্মাহ আল ইসলামিয়া ঢাকা। চলুন আমরা আমাদের প্রিয় কবির কাছে যাচ্ছি, আমরা ঈদের স্মৃতি জানবো, শুনবো। যদি বলতেন ঈদের দিনে কোনো স্মৃতি আছে কিনা?
ঈদের দিনে তো অনেক স্মৃতি, আর সেই পুরনো স্মৃতিগুলো নিয়েই এখনের ঈদ আমরা কল্পনা করি। কারণ এখনের যে ঈদ, এখন তো পরিবার, পরিজন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন এবং সমাজের যাদের ব্যাপারে আমাদেরকে আল্লাহ পাক দায়িত্ববান করেছেন, দায়িত্বশীলতার ঈদ এখন আমরা পালন করি। আর ছোটোবেলায় যে ঈদ পালন করতাম সেটা ছিল দায়িত্বমুক্ত ঈদ। কাজে এই ছোটোবেলার ঈদগুলোই এখনও আমাদের স্বর্ণালী স্মৃতি হয়ে আছে। তখন আমরা ছোট হওয়ায় আমরা ঈদের আনন্দটা পুরোপুরি অনুভব করতে পারতাম, সম্পূর্ণ ঈদের আনন্দের নির্যাসটুকু আমরা ধারণ করতে পারতাম, যেটা এখন ততটা সম্ভব হয় না। এখন সেটার রূপ বদলেছে। এখন আমাদের নতুন প্রজন্মের আনন্দই আমাদেরকে আনন্দ দেয়। এখন যে সময়টা এসছে গোটা পৃথিবীতে যে মুমিনদের জন্য ঈদকে আনন্দ স্বরূপ দেওয়া হয়েছে, সেই মুমিনদের উপর, সেই মুসলিম উম্মার উপর যে অকথ্য অবর্ণনীয় নির্যাতন নিপীড়ন চলমান, সেই পরিস্থিতির মধ্যে আসলে মুসলিম উম্মার সত্যিকার অর্থে সেই ঈদের আনন্দ আনন্দটা উপভোগ উপভোগ করা সম্ভব হয়ে ওঠে না।
ঠিক
আজকে ফিলিস্তিনের যে পরিস্থিতি, আজকে সিরিয়ার দামেস্কের যে পরিস্থিতি, আজকে আরাকানের অসংখ্য মুমিন মুসলমান তারা গৃহহীন হয়ে আমাদের দেশে, পৃথিবীর আরও বিভিন্ন ভূখণ্ডে তারা আশ্রয় নিয়েছেন।
ঠিক
যখন পৃথিবীতে সত্য এবং সুন্দরের বিজয় হবে এবং সবাই মিলে ঈদ পালন করতে পারবো, তখন মনে হবে যে আমরা আসলেই ঈদ পালন করছি।
আমাদের ঈদ হবে আসল। সুপ্রিয় দর্শক, আমরা একটি কবিতা শুনবো ইনশাআল্লাহ তাআলা আরসালান খানের কণ্ঠে।
প্রিয় দর্শক, আমি আমার আব্বুর প্রথম কাব্যগ্রন্থ লাল সাগরের ঢেউ বইটি থেকে বিরহী ঈদের চাঁদ নামক কবিতাটি আবৃত্তি করছি। বিরহী ঈদের চাঁদ। চারিদিকে হায় বনি আদমের বুক ভাঙা ফরিয়াদ, পশ্চিম আকাশে আখি জলে ভাসে বিরহী ঈদের চাঁদ। ওদিকে শারাব কালিয়া কাবাব, এদিকে শুকনো রুটি, জালিমের পায়ে পিষ্ট হাজার মাজলুমানের টুটি। এদিকে ক্ষুধার কান্না, ওদিকে ভোগের অট্ট হাসি, মিথ্যার শুনি জয় জয়কার, ন্যায়ের কণ্ঠে ফাঁসি। অবিশ্বাসের কুয়াশায় ঢাকা সত্যের দিবাকর, আজাদির বুকে নির্মম ঢোকে গোলামির খঞ্জর। মুক্তির বাণী ধুকে মরে জানি ঘুমায় চেতনা বোধ, তখতে তখতে রক্ত পাগল ফেরাউন নমরুদ। ক্লিষ্ট অনাথ অসহায় কত ক্ষুধায় হাড্ডি সার, বেইনসাফির নগ্ন থাবায় দুনিয়া নির্বিকার। জোয়ানির দিল ক্লান্ত শিথিল ভ্রান্ত বিপথগামী, রক্তধারায় মিশে গেছে পাপ কলিজাতে নোংরামি। হিংস্রতা আর পাশবিকতার আগ্রাসী অভিযান, নেই মানবতা শান্তি স্বস্তি সুন্দর কল্যাণ। দুনিয়ায় চলে মুসলমানের রক্তের হোলি খেলা, তারই মাঝে হায় আজও ঈদগায় জমেছে ঈদের মেলা।
দিবসে যাহার ভগ্ন হৃদয়, রজনীতে নাহি নিদ, হতভাগা সেই কবির দুয়ারে এসেছে আবার ঈদ। মহামিলনের উঠিয়াছে চাঁদ, খুশির জোয়ার বহে, এ খুশি সবার তোমার তাহার ব্যথিত কবির নহে। দুনিয়ায় যবে সত্য সুখের ঝান্ডা উড়িবে ফের, হাসিবে আবার অভিমানী চাঁদ, ঈদ হবে সকলের।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ। অনেক শুকরিয়া, অনেক শুকরিয়া আরসালান খান তোমাকে। আমরা অল্প সময়ের মধ্যে ঈদের গান ও কথা আমরা আমাদের প্রিয় কবির কণ্ঠে শুনে ইনশাআল্লাহ আমরা বিদায় নেব।
আমি এ মুহূর্তে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম আলাইহির রাহমাকে অত্যন্ত ভালোবাসা এবং শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাচ্ছি। তার সেই বিখ্যাত হৃদয়গ্রাহী অনবদ্য সঙ্গীত, যে সঙ্গীতটির মাধ্যমে কোটি কোটি বাঙালি মুসলমানের অন্তরে ঈদের আনন্দ জাগরূক হয়ে ওঠে, আমি জাগরুক হয়ে ওঠে, সেটি আমি একটু শোনানোর চেষ্টা করছি। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাকিদ। তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ, দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নিদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। সঙ্গীতের যে লাইনটি আমার সবচেয়ে বেশি আমাকে আকর্ষণ করে সেটি শোনাচ্ছি। আমরা সঙ্গীতটি শুনি, প্রায় শুনি, বিভিন্ন অনুষ্ঠানে শুনি, কিন্তু মুসলমানরা এটাকে অন্তর্নিহিত তাৎপর্যটা অনুধাবন করার চেষ্টা সবাই করি না। কবি বলছেন, আজ পড়বি ঈদের নামাজ রে তুই সেই সেই ঈদগাহে, আজ পড়বি ঈদের নামাজ রে তুই সেই সেই ঈদগাহে, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শহীদ। ও মন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। খুব ইচ্ছে হয় যদি আমরা ঈদের ঈদের জামাত, ঈদের নামাজ সেই গাজার উপত্যকায় পড়তে পারতাম, সেই সিরিয়ার মুসলমানদের সঙ্গে পড়তে পারতাম।
আমিন,
কবি আরও বলেছেন, আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন হাত মিলাও হাতে, আজ ভুলে যা তোর দোস্ত দুশ্মন হাত মেলাও হাতে, তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ।
আমিন।
তুমি তোমার প্রেম দিয়ে, ভালোবাসা দিয়ে গোটা বিশ্বকে ইসলামের মুরিদ বানিয়ে ফেলো, ইসলামের অনুসারী বানিয়ে ফেলো। এই ধরনের চমকপ্রদ বাক্য, বাণী, তাৎপর্যপূর্ণ ভাষ্য দিয়ে কাজী নজরুলের ঈদের সঙ্গীত আমাদেরকে উদ্বেলিত করে, যেটি আমরা শুনে থাকি প্রতি বছর। আমাদের আরও বুঝে বুঝে শুনতে হবে এবং এর অন্তর্নিহিত যে তাৎপর্য এবং এর যে আহ্বান, এর যে আবেদন, সেটাকে নিজেদের মধ্যে ধারণ করতে হবে। তাহলে আমরা পূর্ণাঙ্গভাবে ঈদকে উপভোগ করতে পারবো। সবার জন্য ঈদ হবে ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, সারা রমজান জুড়ে আমাদের সাথে ছিলেন। আগামী আল্লাহ তাআলা যদি বাঁচিয়ে রাখেন, আগামী রমজানে আবারও দেখা হবে ইনশাআল্লাহ তাআলা। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এলো মাহে রমজান, এলো রমজান, আল্লাহ তালার যে করুণা মহান, আল্লাহ তালার যে করুণা মহান। এলো মাহে রমজান, এলো রমজান, আল্লাহ তালার যে করুণা মহান, আল্লাহ তালার যে করুণা মহান। এলো মাহে রমজান, এলো রমজান।